এই হচ্ছে বার্থডে গার্ল। এটা কে? অদ্রিজা। ও কুচু কুচু কুচু। কি দেখছো তুমি? কি দেখছো বলো, কি দেখছো বলো, বলো একটু বলো। এই। মামা কি করছে? এই দেখো কি অবস্থা, এটাই হচ্ছে বর্ষাকাল। সাগরটা। এই দেখো গাইস, এটা হচ্ছে ভিখারি। হাই ভিখারি।
তোমরা নিশ্চয় দেখে বুঝতে পেরেছো যে এটা একটা জন্মদিন বাড়ির ভিডিও। আর একটা সুন্দর আকর্ষণীয় জিনিস দেখো, এই যে বটিটা দেখতে পাচ্ছ, এটা কোন অ্যাঙ্গেল দিয়ে বানানো হয়েছে I have no idea guys. যাই হোক, সবাই মিলে এখানে সবজি কেটে নিচ্ছিল, যেহেতু সন্ধেবেলায় বার্থডে অনুষ্ঠানটা হবে, তার জন্য রান্নার জোগাড়টা একটু তাড়াতাড়ি করে করতে হবে, যেহেতু একা হাতে রান্না আর একটাই গ্যাস ছিল, ওভেন ছিল, তার জন্য তো হচ্ছে। আর কে রান্নাটা করছে আমার ভাইয়ের মুখ থেকে একটু শুনে নাও।
কে রান্না করছে?
এখন আমাদের মানকে বুড়ো, মানে মানকে আরে দাদু দাদু দাদু
এই দাদু বল। মানে আমাদের একটা দাদু রান্না করছে।
মানে আমার বাবার বন্ধু।
দেখিয়েছে।
আসলে কি বলতো, দাদু আর নাতি নাতনিদের মধ্যে এইরকম ইয়ার্কি ঠাট্টা চলতেই থাকে, তাই সেই রকমই কিছু একটা। আর এখানে কাউকে অসম্মান করার মতো কিছুই নেই, কারণ এইরকম আমরা প্রত্যেকটা বাড়িতে যাদের বাড়িতে দাদু নাতি নাতনিরা থাকে তারা এরকম বুড়ো বুড়ি বলে ডাকে, এটা কমন জিনিস হয়ে থাকে। চলো এবার কিছু নিয়মকানুন তোমাদের সাথে শেয়ার করি। যে কোনো রান্না বা লোককে খাওয়ানোর দিক থেকে যেসব রান্না বান্না যেসব রান্নিরা করে থাকে তারা রান্না করার আগে একটু পুজো করে নেয়, তাই সেটাই করছিল।
হ্যালো
এবং তাদেরকে চাল আলু দিয়ে শীতে সাজিয়ে এবং একটা গামছা উপহার দিতে হয়। যাই হোক, রান্না বসিয়ে দিই। আর এদিকে আমি দেখো আমাদের বাড়ির সামনে চলে আসি। আর সেখানে এই বাচ্চাটা, তোমাদের ভিডিও শুরুতে যেই বাচ্চাটাকে দেখিয়েছিলাম, অদ্রিজা এর নাম, এ এতটা কিউট, এতটা সুন্দর যে কি বলবো, কিছু বলার নেই। ওর সাথে একটু ফুটবল খেলে নিচ্ছিলাম, বাচ্চাদের সাথে তো, তাই একটু কেমন খেলছে দেখো, কি দারুণভাবে খেলছে। এমনিতে যে কোনো বাচ্চার একটু কথা, যখন একটু কথা বলতে শেখে তাদের কথা বলার মানে ধরনটা খুব বেশ ভালো লাগে, আলতো আলতো ভাষায় বলে। তো সেই রকম ভাষায় আমাদের সাথে কথা বলছিল আর আমার সাথে খেলছিল, যে ওই দিকে ওই দিকে এইরকমভাবে আমাকে ইশারা করছিল। যেহেতু বর্ষাকাল আর এখানে অনেক রকম ডেকোরেশনেরও ব্যাপার ছিল, রাত্রে লাইটিংয়ের ব্যবস্থা ছিল, তাই জন্য বর্ষার জন্য এতটা পরিমাণে সেই দিন বৃষ্টি হয়েছিল। তোমরা ভিডিও শুরুতে হয়তো দেখেছো যে কি অবস্থা হয়ে গিয়েছিল, আর আকাশটা এতটাই মেঘলা হয়েছিল, বাধ্য হয়ে যারা প্যান্ডেলের দায়িত্ব ছিল তারা আর কোনো রকমভাবে লাইটিংয়ের ব্যবস্থা করে দেয়নি। তারপরে হচ্ছে আমাকে বলা হয়েছিল যে কিছুটা বেলুন আনতে, বেলুন দিয়ে কিছুটা সাজানো হবে। এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, কি বেলুন দিয়ে গেট সাজাবো বলো তো?
হ্যালো গাইস, এখানে আমার ভাই আর আমার মামু বেলুন ফোলাচ্ছে।
তাই কোনো রকমভাবে এখানে আমরা রেডি করছি, তোমরা দেখো।
কত গ্যাস বেরিয়ে যাচ্ছে এত শরীর থেকে।
বল ভাই। এই তারপরে কি হবে, সাজানো হবে।
চলো আর কিছু করার নেই, চেয়েছিলাম একটু অন্যরকম হবে, কিন্তু ঘরোয়া পদ্ধতিতে সেই করতেই হলো। যাই হোক, এই সেই অদ্রিজা, তোমাদেরকে বারবার দেখাচ্ছি ওকে। যাই হোক, এই কোনো রকমভাবে একটু সাজানো হয়েছে, তোমরা জাস্ট দেখো। বর্ষাকাল, তার উপর বিরক্তিকর একটা ব্যাপার।
তো গাইস বেলুন সাজানো কমপ্লিট, আর আমি এখন যাচ্ছি কেক আনতে, আর কেক দোকানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো।
3 থেকে 4 দিন আগে এসে আমি এই কেকটা দেখে গিয়েছিলাম। এই যে ওপরে ডল কেকটা দেখতে পাচ্ছ, এটাই দেখে গিয়ে এটাই অর্ডার করেছিলাম। এটা হচ্ছে মনে হচ্ছে 750 পাউন্ডের কেক হবে হয়তো। যাই হোক, এই মুহূর্তে আমার মনে পড়ছে না।
কেকের
ফ্লেভারটা ছিল হোয়াইট ফরেস্টের ওপর দিয়ে এবং সত্যি খুব দুর্দান্ত খেতে। একটা কথা তো বলাই হয়নি, কেকের ওই ডল কেকটার পাশাপাশিও একটা চকলেট কেক তোমরা হয়তো নিশ্চয়ই দেখেছো, ওটা 2.5 পাউন্ডের কেক, ওটাও আমরা সাথে নিয়েছিলাম এক্সট্রা, যাতে কেক যদি কম বেশি হয় সেই রকম একটা এক্সট্রা রাখাটা উচিত বলে মনে হয়েছে, তাই নিয়েছিলাম। আর এইদিকে দেখতে পাচ্ছ ওর কাকাই দেখতে পাচ্ছ অলরেডি পরি সেজে ওখানে বসে আছে। চলো আরেকবার দেখিয়ে দিই কেকের পুরো ফাইনাল লুক। আর এইদিকে ওর বাবা আশীর্বাদ করে নিচ্ছিল, দেন ওর মা আশীর্বাদ করছিল। আর দিনটা সত্যি কথা বলতে হাসি মজার সাথে সাথে একটু মন খারাপের সাথে কাটিয়েছি, কারণ বৃষ্টির জন্য তো অনেক কিছু আমরা বাদ দিয়ে দিতে হয়েছিল, কিছু করার নেই। দেখো কেক পছন্দ করা থেকে আনা থেকে কাটা থেকে সমস্ত দায়িত্ব আমার ছিল,
আমি গাইস এটা আমার মামি খেতে বসেছে। আমি খুব কেক খেতে ভালোবাসি, অনেকগুলো খেয়েছি কেক।
তাই আমি কেকটা পরিবেশন করে দিচ্ছিলাম। আর এইখানে জানো বার্থডে হোক বা যে কোনো অনুষ্ঠানে আমরা সবাই একটু আনন্দ করতে ভালোবাসি, তো এখানে সবাই মিলে আনন্দ করে নিচ্ছিল।
তারপরে আমার গান নিশ্চয়
চোখে নেশা লেগেছে, খেয়েছি আমার ভালোবাসা ঘর ধুয়েছি, নেশা লেগেছে।
তারপরে
আমাদেরকে আরেকটাও ভালো জিনিস দেখাবো, বাঙালি চাইলে সব কিছু করতে পারে গাইস। দেখো
মা কালী হও।
আমি জানি এই গানটার জন্য হয়তো ইউটিউব আমাকে কপিরাইট দিতে পারে, যাই হোক তাও আমি পোস্ট করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের পর্যন্ত ভ্লগিং ভিডিওটা এইটুকু, অনেকদিন পর লং ভিডিও আপলোড করলাম। তো টাটা সবাইকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা, বাই।